আজকের ভিডিওর আকর্ষণীয় কিছু প্রশ্নগুলো হলো, কোন ফলকে অমৃত বলা হয়? কোন দেশে কালো গোলাপ পাওয়া যায়? তাজমহল তৈরি করতে কত বছর সময় লেগেছিল? কোন ফুলের মধু সবচেয়ে মিষ্টি? মৃত সাগর কোথায় অবস্থিত? আজকের পর্বের আকর্ষণীয় প্রশ্নগুলো দেখতে ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্নটি হল, গোলাপ কোন দেশের জাতীয় ফুল? Option Australia, England, Japan, Bharat. সঠিক উত্তরটি হবে ইংল্যান্ড। তাজমহল তৈরি করতে কত বছর সময় লেগেছিল? অপশন বিশ বছর, বাইশ বছর, পঁচিশ বছর, পনেরো বছর। সঠিক উত্তরটি হবে বাইশ বছর। কোন ফুলের মধু সবচেয়ে মিষ্টি? অপশন গোলাপ, খলিশা, বেলি, জবা। সঠিক উত্তরটি হবে খলিশা। বিশ্বের বৃহত্তম সোনার খনি কোন দেশে আছে? Option Indonesia, Saudi Arab, Dubai, Russia. সঠিক উত্তরটি হবে ইন্দোনেশিয়া। কোন ফলকে অমৃত বলা হয়? অপশন আমলকি, পেঁপে, আম, লেবু। সঠিক উত্তরটি হবে আম। আয়তনে পৃথিবীর বৃহত্তম দেশ কোনটি? অপশন রাশিয়া, চীন, ভারত, জাপান। সঠিক উত্তরটি হবে রাশিয়া। বিশ্বের প্রথম ধূমপান মুক্ত দেশ কোনটি? অপশন ভুটান, জাপান, নেপাল, বাংলাদেশ। সঠিক উত্তরটি হবে ভুটান। কোন দেশে কালো গোলাপ পাওয়া যায়? অপশন বাংলাদেশ, পাকিস্তান, ভারত, তুরস্ক। সঠিক উত্তরটি হবে তুরস্ক। মৃত সাগর কোথায় অবস্থিত? Option Jordan, Philippine, Bangladesh, Sri Lanka.
সঠিক উত্তরটি হবে জর্ডান। আটলান্টিক মহাসাগরের গভীরতম স্থানের নাম কি? Option Mariana Trench, Puerto Rico, Sunda Trench, Antarctica basin. সঠিক উত্তরটি হবে মারিয়ানা ট্রেঞ্চ।